শাকিব খানকে রীতিমতো এক হাত দেখিয়ে দিয়েছেন অপু বিশ্বাস ও তার ভক্তরা। শাকিব খানকে রীতিমতো এক হাত দেখিয়ে দিয়েছেন অপু বিশ্বাস ও তার ভক্তরা। শাকিব বুবলি কাণ্ডে রীতিমতো একাকার সোশ্যাল মিডিয়া, রীতিমতো শাকিব খানের উপরে বিরক্ত এক শ্রেণীর দর্শক। রীতিমতো শাকিব খানকে এক হাত ধরিয়ে দিয়েছে অপু বিশ্বাস ও তার ভক্তরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? শাকিব খানকে এক হাত ধরালো না, ব্যাপারটা আপনারা জানতে চান তো। শাকিব খানের পেজ থেকে রীতিমতো পেজ থেকে রীতিমতো তিন লাখ ফলোয়ার উধাও, রীতিমতো তিন লাখ ফলোয়ার উধাও। সেগুলো কারা কারা করছে এটা, কে করলো এই শত্রুটা? কার এত বড় সাহস আমাদের মেগাস্টার শাকিব খানের পেজ থেকে তিন লাখ ফলোয়ার চুরি করে নিয়ে গেছে? কার সাহস এটা? শোনেন, সাহসের কিছু না, এটা হচ্ছে আমাদের ঢালিউড এক নাম্বার ঢালিউড কুইন অপু বিশ্বাসের ভক্তরা। ওনারা হচ্ছে খুবই রাগান্বিত হয়ে, খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে, খুবই বিস্মিত এবং কি লজ্জিত হয়ে ওনারা শাকিব খানের পেজ আর থাকতে পারছেন না। সেই জন্য শাকিব খানকে আজীবনের জন্য বয়কট করে চলে গিয়েছেন। কেন গিয়েছেন দেখেন, প্রথম কথা হচ্ছে যে অপু বিশ্বাসকে আমেরিকাতে না নিয়ে কেন বুবলিকে নিয়ে গেলেন, সেই দুঃখে, সেই ক্ষোভে, সেই রাগে, সেই আনন্দে, সেই খুশিতে, সেই ঠেলায় ওনারা শাকিব খানকে আনফলো করার মেথায় নেমেছেন, নেশায় নেমেছেন। যাই হোক, যেটাই হোক, শাকিব খানের কিন্তু ভাই তিন তিন লাখ ফলোয়ার কিন্তু পড়ে গেছে। তার মানে ভাবতে হবে শাকিব খান আসলে শুধু শাকিব খানই না, শাকিব খানের ভক্তগুলো আসলে ডিপেন্ডেবল বুবলি অপু বিশ্বাসের উপরে। যদি কখনো কোনোদিন বুবলির সাথে শাকিব খানের রেশারেশি হয়, তখন আবার দেখবো যে বুবলির ভক্ত তিরিশ চল্লিশ হাজার নাই। <laughs> কি সারপ্রাইজিং ব্যাপার না? <laughs> এটাই সারপ্রাইজিং, এটাই সারপ্রাইজ, এটাই ধামাকা। একটা স্টারের কখনোই কোনো ব্যক্তিগত সামনে আনা উচিত না, সিরিয়াসলি। ব্যক্তিগত ক্ল্যাশ, ব্যক্তিগত কেলেঙ্কারি, ব্যক্তিগত বিষয়বস্তু কখনোই এগুলো পাবলিকলি আনা উচিত নাই। যেমন আজকে আমি আমি আসলে জাস্ট আমি জাস্ট ওয়াও হয়ে গেছি, আমি জাস্ট ওয়াও হয়ে গেছি শাকিব খানের পেজ দেখে। আমি আসলে ওনার পেজে এতদিন ঢুকি নাই, এতদিন সত্যি আমি ঢুকি নাই, বাট আজকে ঢুকে আমি জাস্ট সারপ্রাইজিংলি আমি জাস্ট শিহরিত শাকিব খানের পেজ দেখে। কোথায় ছিল কি আর এখন হইলো কি, এটা কোনো কথা? এটা কোনো সিস্টেম? এটা কি হইলো ভাই? মানে রীতিমতো অপু বিশ্বাসের ভক্তরা কতটা অ্যাক্টিভ, কতটা অ্যাক্টিভ। শাকিব খানের তিন তিন লাখ ফলোয়ার কিন্তু গায়েব হয়ে গেছে। আমরা বিষয়টাকে খুবই হাস্যকরভাবে দেখতেছি, বাট ব্যাপারটা অনেক সিরিয়াস। আমার যেটা মনে হচ্ছে আমাদের দেশীয় মেগাস্টার ওরফে থালাইবা উনি ব্যাপারটাকে খুব আমলে নিয়েছে, এবং কি আমলে নিয়ে হয়তো বা নেক্সট টাইম থেকে উনি আমাদের দেশীয় কিং খান শাকিব খান হচ্ছে উনি এটাকে কি বলে অপু বিশ্বাসের সঙ্গে সংসার করার সিদ্ধান্ত নেবেন, কারণ ওনার ফলোয়ার বাঁচাতে হবে।
ওনার ফলোয়ার বাঁচাতে হবে ভাই, সত্যি কথা। মানে সিরিয়াসলি সংসার না করলে তো ফলোয়ার থাকবে না। সো বাধ্য হয়ে শাকিব খান অপু বিশ্বাসের সাথে সংসার করবে আমার কাছে মনে হচ্ছে, টু বি অনেস্ট। কারণ তিন তিন লাখ ফলোয়ার কিন্তু অলরেডি নাই, মানে উইদাউট নোটিস, কোনো নোটিস নাই, ডাইরেক্ট ফলোয়ার গেছে। সো এটা আসলে জাস্ট দুঃখজনক, সত্যি এটা দুঃখজনক। আমি এটার তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। সত্যি আমি জাস্ট শিহরিত শাকিব খানের পেজ দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে তিন তিন লাখ ফলোয়ার আসলে শাকিব খানের পেজ থেকে কিভাবে গায়েব হলো। এটা জাস্ট আমি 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 না, এটা এটা নিশ্চয়ই এটা হচ্ছে অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার। আরো হচ্ছে আরো একজন আছে, ওনারও কিছু সাঙ্গপাঙ্গ টোকাই মোকাই ঢোকানো ছিল, এটা সব বের হয়ে গেছে। যাই হোক, ভালো হয়েছে, সবকিছু মিলে সবাই বের হয়ে গেছে, বের হয়ে যাক। শাকিব খানের অথেন্টিক ফলোয়ারটা আমরা দেখতে চাই, ওকে? তো যাক, সে সবকিছু মিলে আসলে ব্যাপারটা কতটা যৌক্তিক কতটা অযৌক্তিক সেদিকে আমি যেতে চাই না, বাট যেটা হয়েছে সেটা সত্যি দুঃখজনক, সত্যি ব্যাপারটা লজ্জাজনক। এটা আসলে হওয়া উচিত না, এটা কখনোই হওয়া উচিত ছিল না, এটা জাস্ট দুঃখজনক ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।